বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসা। স্থান আব্বাস বাজার ঈদগাহ সংলগ্ন কানসাট, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসায় নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: মক্তব বিভাগ, মহিলা ও পুরুষ নুরানি শাখা, হিফজুল কোরআন বিভাগ, শুনানি বিভাগ, কিতাব বিভাগ। ভর্তির তারিখ পহেলা ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। ক্লাস শুরু পহেলা জানুয়ারি থেকে। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসায়। যাতায়াত আব্বাস বাজারের দক্ষিণে ঈদগাহ সংলগ্ন কানসাট, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
জ্ঞান সাধনায় শূন্য যদি
তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: আদর্শবান, দক্ষ ও প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান, হাফেজদের জন্য আন্তর্জাতিক কারীদের তেলাওয়াত মশকের ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক কারীদের প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, সার্বক্ষণিক শিক্ষক দ্বারা পাঠদান করানো হয়। মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় ও সালাফিদের মাসলাক অনুসারে আদর্শ সন্তান, সুনাগরিক এবং জ্ঞান সম্পন্ন আল্লাহ ভীরু ইসলামিক স্কলার্স গড়ে তোলা। তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসা। আমাদের এখানে আবাসিক শিক্ষার্থীদের মানসম্মত আবাসন ও পুষ্টিকর খাবারের ব্যবস্থা রয়েছে। এতিম, দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। সম্মানিত অভিভাবক, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব নয়, সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে আসুন, আমাদের মাদ্রাসা ক্যাম্পাসটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন। তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসায়। যাতায়াত আব্বাস বাজারের দক্ষিণে ঈদগাহ সংলগ্ন কানসাট, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ।
কিনতে পড়া যায় না পাওয়া লক্ষ্য।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আমাদের মাদ্রাসাটি পরিদর্শনের আমন্ত্রণ রইল। তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসা। আমাদের সাথে যোগাযোগ মোহতামিম mobile zero one seven one four four seven four two two four, মাদ্রাসার number zero one seven double four three five two eight six four. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক তালিমুল মুসলিমিন হাফিজিয়া ইসলামিয়া ও নুরানিয়া মাদ্রাসা থেকেই।